আমার স্বামী দুই বিয়ে করেছে, এখন আমার করণীয় কি? বোন, আপনার স্বামী যদি দুই বিয়ে করে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি আপনার প্রতি এবং তার আরেক স্ত্রী তার প্রতি যে তার ইনসাফ বজায় রাখার কথা এবং উভয়ের সাথে সমান আচরণ করার কথা, সমান সব কিছু দেওয়ার কথা, সেটা তিনি করছেন কিনা। যদি তিনি সেটা করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি তাকে সহযোগিতা করা উচিত বলে আমি মনে করি। কারণ অনেক সময় এ বিষয়গুলো পুরুষের চরিত্রকে হেফাজত করবার জন্য প্রয়োজন হয়, আবার অনেক সময় যৌক্তিক কারণও থাকে। আপনার স্বামী কেন করেছেন ঠিক আমি জানি না, তবে যদি তিনি আপনার হক ঠিকমতো আদায় করে থাকেন তাহলে আপনার এরপরে আন্তরিক হওয়া উচিত বলে আমি মনে করি। আমি জানি এটা মেনে নেওয়াটা আমাদের মেয়েদের জন্য অনেক কষ্টের, কিন্তু এরপরও আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের জন্য, আমাদের মা বোনদের জন্য একরকম পরীক্ষা হিসাবে রেখেছেন যে আমি আল্লাহ তাআলার বিধান বুঝে আসুক না আসুক, কষ্ট হলেও মেনে নেই কিনা। এটা তিনি কাজ করেছেন, এটা কোনো ফরজ ওয়াজিব করেছেন বা আমি এটা বলছি না, আমি বলছি জায়েজ কাজ করেছেন, অতএব এটাতে আপনার ঘৃণা যেন না থাকে, বিশেষ করে যদি তিনি আপনার প্রতি জুলুম না করেন এবং আপনার হক ন্যায্যভাবে সঠিকভাবে আদায় করেন। আর যদি হক আদায়ে ত্রুটি করেন, গাফিলতি করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারেন, সামাজিক উদ্যোগ গ্রহণ করতে পারেন এবং আপনার অধিকার আপনি আদায় করার চেষ্টা করতে পারেন। শাহাদত হোসেন লিখেছেন, আমি প্রবাসে কাজ করি, কাজ করার সময় আমি নামাজ পড়ার জন্য যথেষ্ট সময় পাই না। এমত অবস্থা আমি শুধু আমি যদি শুধুমাত্র নামাজের ফরজটুকু আদায় করি তাতে আমার নামাজ আদায় হবে কিনা? ভাই শাহাদত হোসেন, শুধু ফরজটুকু আদায় করতে পারেন, সুন্নত আদায় করতে পারেন না, এরকম যদি হয় কালে ভদ্রে হতে পারে, কিন্তু নিয়মিত এরকম যদি হয় তাহলে এটা দোষণীয় এবং ত্রুটিযুক্ত। তো এরকম কাজ থাকলে আপনি সে কাজ পরিবর্তন করে যেখানে সুন্নত এবং ফরজ সবই পড়তে পারেন সেরকম কাজে আপনার যাওয়া উচিত এবং সুইচ করা উচিত আপনার কাজ। তবে যারা অমুসলিম প্রধান দেশে আছেন, সব জায়গায় কাজ করতে গেলে অনেক টাফ হয়, তো তারা যদি আপনার যখন সুযোগ পান সুন্নত পড়েন কিন্তু বেশিরভাগ সময় পড়তে পারেন না, তাহলে সেক্ষেত্রে ফরজটুকু তো আদায় হয়ে যাবে, তার ওয়াক্তের যে দায় মুক্ত হয়ে যাবেন তিনি এখান থেকে। বাট সুন্নত আদায় না করার কারণে একটা অপূর্ণতা তো অবশ্যই থাকলো, সেটা তার আদায় করার সর্বাত্মক চেষ্টা থাকা উচিত। জিম করলে নিজের পছন্দ মতো খাবার খাওয়া যায় না, মেপে মেপে খাবার খাওয়া লাগে, এতে কি রুহের বদদোয়া পাবো? এই মেপে মেপে খাবারটা তো আপনার নিজের স্বাস্থ্যের জন্য ভালো, তো যেটা আপনার নিজের স্বাস্থ্যের জন্য ভালো সেটার কারণে আপনি রুহের বদদোয়া কেন পাবেন বা সেটার কারণে আপনি গুনাহ কেন হবে? ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার কারণে গুনাহ হবে না, কারণ আপনার নিজের কল্যাণেই করছেন, নিজের স্বাস্থ্যের ভালোর জন্যই আপনি করছেন। হ্যাঁ, আপনার যদি কোনো স্বাস্থ্যের ভালো দিক আছে এই বিবেচনা না করে আপনি যদি নিজেকে কষ্ট দেওয়ার জন্য এরকম করেন এবং অনবরত করে নিজের শরীরকে শেষ করেন, সেটা অভিমান করে হতে পারে, নানা কারণে হতে পারে, তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের কথা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিজাসাদিকা আলাইকা হাক্কা, নিশ্চয়ই তোমার শরীরেও কি আছে, তোমার কাছে তার হক এবং অধিকার আছে, তার শরীরের অধিকার, দেহের অধিকারও আমাদের আদায় করতে হবে। লিখেছেন, অতিরিক্ত শ্বাসকষ্ট মাইগ্রেনের সমস্যা থাকায় পর্দা করতে অনেক কষ্ট হয়, কি করতে পারি? অতিরিক্ত শ্বাসকষ্ট এবং মাইগ্রেনের সমস্যার কারণে যদি আপনার পর্দা করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনি জাস্ট মাথার উপর কাপড় দিয়ে হালকা শুধু টেনে দিলেন, যদি না বাঁধতে অসুবিধা হয় সেটুকু করলেন। যদি সেটাও আপনি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে ধরা যাক আপনি বাইরে গিয়ে একটা ছাতা ব্যবহার করলেন, মানে অথবা আপনি যত দ্রুত সম্ভব একটা গাড়িতে যেখানে আপনার পর্দা মেনটেন হবে সেরকম কোনো গাড়িতে আপনি চড়ার চেষ্টা করলেন। এক কথায় আপনার চেষ্টা থাকবে আপনার সৌন্দর্য অন্যের সামনে প্রকাশিত না হয়, সেটা যেভাবে হোক, মাথার ওড়নাটা টেনে দিয়ে হোক। কিন্তু যদি না মাথার উপরেই ওড়নাই আপনি দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব যে বললাম আপনি ছাতা ব্যবহার করলেন, বাইরে বেরোতে অন্য যে কোনো উপায় অবলম্বন করলেন, চেষ্টা করলেন সৌন্দর্যকে ঢাকবার জন্য। কিন্তু মাইগ্রেনের সমস্যা হোক আর যাই হোক, সর্বস্ব আপনাকে শ্বাসকষ্ট হোক যাই হোক না কেন, আপনাকে মানে কাপড় মাথার উপর দিয়ে বা চোখ মুখ বেঁধিয়ে রাখতেই হবে, বাট এরকম না। তবে আপনি চেষ্টা করবেন সর্বাত্মকভাবে যেন আপনার পর্দা মেনটেন হয়, সৌন্দর্য যেন প্রকাশ না হয়, সেটা সরাসরি মাথার উপর কাপড় না দিয়ে অন্য কোনো উপায় যদি করতে পারেন সেটি আপনি করবেন।